হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো ইন্ডিয়ান টিস্যু হবে, কোটা হবে, কাতান হবে, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের কালেকশন।
মানে বিভিন্ন ডিজাইনের কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই কম রেটে আপনারা পেয়ে যাবেন।
এখানে আপনার পনেরো বিশটা কোয়ালিটি হবে আপু,
আচ্ছা, পনেরো বিশটার মতো কোয়ালিটি হবে।
কোয়ালিটি হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই গর্জিয়াস। এগুলো কি সবগুলোর দাম সেম হবে, তাই না?
হ্যাঁ আপু সেম দাম, আমাদের তো পাইকারি রেট, বুঝতে পারলেন আপু?
আচ্ছা আচ্ছা,
মানে যারা একশো গজ দুইশো গজ এরকম ছোট ব্যবসায়ী যারা পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে অংশ সব ব্যবসা করতে পারে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, আর যারা পাঁচ গজ সাত গজ দশ গজ নেবে তাদেরকেও দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে যারা খুচরা নেবে তারাও নিতে পারবে এবং যারা ব্যবসার জন্য নেবেন তারাও নিতে পারবেন।
হ্যাঁ তারা নিতে পারবে।
একটা একটা করে এখানে রাখছে ভাইয়া, মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের মাত্র একশো পঞ্চাশ টাকা। অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা কিন্তু কাতান আপু, কি কাতান এটা কিন্তু,
দেখেন কাতান কালেকশন, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে।
এই যে এটা অর্গানজা।
এটা থাকছে অর্গানজার মধ্যে, মানে এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটি, বাট দামটা কিন্তু সেম থাকবে।
এই যে এটা হচ্ছে আম্মাজান,
মাত্র একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে যত ইচ্ছা আপনারা কাপড় নিতে পারবেন এবং সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
মাত্র ষাট টাকা করে। এটা টিস্যু কিন্তু
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। দেখেন কালার ডিজাইন সবই কিন্তু অনেক সুন্দর। এই সুন্দর মার্জিত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা তসর
এটা থাকবে তসরের মধ্যে, এটা অনেক সুন্দর। দেখেন মাত্র ষাট টাকা, মানে ষাট টাকা গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর। দেখেন যার যেটা লাগবে, আমরা একটা একটা করে কালার এখানে রাখছি, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
আপু। এখানে যে এই কয়েকটা টুকরো হবে, এই কয়টা যারা নেবে আশি টাকা।
এই কয়েকটা এই এই কয়েকটা কিন্তু টুকরা থাকছে জর্জেটের মধ্যে, এটাও ভাইয়া আজকে মাত্র ষাট টাকা গজে দিয়ে দিল। যার লাগবে আশি, এটা ও আচ্ছা এটার দাম থাকবে আশি, বাকি সব থাকবে ষাট টাকা। এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার railway Kalyan trust super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।